SIR চাপে অসুস্থ আরও এক BLO. অসুস্থ হিঙ্গলগঞ্জের 89 নম্বর বুথের BLO. SIR চাপে হার্ট অ্যাটাক দাবি পরিবারের। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি কলকাতার হাসপাতালে। SIR এর কাজ করতে চাইছিলেন না দাবি পরিবারের। কথা বলবো, প্রতিনিধি অনুপম রয়েছেন সঙ্গে। অনুপম, ঠিক কি কারণে এই ঘটনা, পরিবার কি বলছে?
দেখো রুমেলা, এই যে হিঙ্গলগঞ্জের যে বিশপুর পঞ্চায়েত, এই বিশপুর পঞ্চায়েতের 89 নাম্বার বুথের BLO শঙ্কর সিং, তিনি SIR এর কাজ করছিলেন এবং তিনি একটু মাঝে কয়েকদিন আগে অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি জানান যে তিনি অসুস্থ, তিনি কাজ করতে পারছেন না, কিন্তু তার কাজ কথায় বা তার আবেদনে কোন রকম সাড়া হয়নি। তিনি সেই কাজ তাকে করেই যেতে হচ্ছিল এবং গত পরশুদিন তিনি সারা দিন ধরে তার যে বুথ, সেই বুথ এলাকায় ফর্ম ফিল আপের কাজ করে, ফর্ম নিয়ে আসার কাজ করে এবং তারপরে রাতে রাতে বসে অনলাইনে সেইগুলোকে আপলোড করছিল। প্রায় রাত 3টে বেজে গেছিল এবং অসুস্থ ছিল। তখনই তিনি হার্ট অ্যাটাক হয়, তার অসুস্থ হয়ে পড়েন এবং এলাকার মানুষ তাকে তড়িঘড়ি নিয়ে প্রথমে ব্লক হাসপাতাল এবং তারপরে কলকাতার আরজিকরে হাসপাতালে নিয়ে গেছে। এই মুহূর্তে তিনি সিসিইউতে হাসপাতালে ভর্তি এবং তার পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, তিনি আগের থেকে কিছুটা হলেও স্থিতিশীল, কিন্তু এখনো তিনি পুরোপুরি সুস্থ হয়নি এবং তিনি তার পরিবারের পক্ষ থেকে একদম পরিষ্কার দাবি করা হচ্ছে যেটা যেহেতু তিনি BLO-র কাজ করছিলেন, প্রচন্ড চাপের মধ্যে তিনি চাপ ধরে রাখতে না পেরে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
আচ্ছা, হুম হুম বেশ। কমিশনের BLO সার্ভারে চরম ভোগান্তি, দিনে সার্ভার ডাউন, রাত জেগে কাজ BLO-তে। 2 বছরের কাজ এক মাসে করানোর চাপ। 41 জন BLO-র মৃত্যুতে কমিশনকে তোপ, কমিশনকে তুলোধনা মানস ভূঁইয়ার।
মুশকিল হচ্ছে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে দিনের বেলা। BLO-দের সঙ্গে কথা বলে দেখছি তারা কান্নাকাটি করছে, বলছে দাদা রাত্রি ছাড়া কোনো সার্ভার পাচ্ছি না, লিঙ্ক পাচ্ছি না। এইটা কেউ বুঝতে পারছে না তো কি যন্ত্রণা। 2 বছরের কাজ এক মাসে করাচ্ছে, কি নির্মম নির্যাতন বাবুন। কিন্তু আমরা কোনো ফাঁক ফোকর রাখতে চাই না, আমরা ছাড়বো না। আমাদের টার্গেট একটা ভোটারও যেন বাদ না থাকে।